এই Topchachi sunset কিন্তু অসাধারণ। জাস্ট দেখুন, আমি কিছু ক্যাপচার করছি আপনাদের জন্য, শেয়ার করব, আপনারা দেখুন, অসাধারণ একটা sunset.
Topchachi lake Dhanbad শহরের কোল ঘেঁষে সবুজ পাহাড়ের মাঝখানে এক দারুণ শান্ত জায়গা।
পাহাড়ের কোলে ডুবছে সূর্য, Topchachi সূর্যাস্ত।
পিকনিক, নৌকা ভ্রমণ আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য এটা কিন্তু আদর্শ জায়গা।
একটা তথ্য কিন্তু দিয়ে রাখি, এই যেই জায়গাটা দেখছেন দুটো পাহাড়ের, এই জায়গায় কিন্তু বেস্ট ভিউ হয়। ওই দূরেও পার্কিং হয়, আপনারা এইখানে মেন একটা পার্কিং এর জায়গা রয়েছে, অনেকটা পেরিয়ে Topchachi lake এর সাইড দিয়ে চলে আসবেন, এইখানে গাড়িগুলো রাখবেন। This is the sunset point. এই ছোট ছোট দ্বীপ আছে যার ছায়া এবং পাহাড়ের ছায়া এই lake এর উপর পড়ে, এত অপূর্ব লাগে।
Topchachi lake এর সকালটাও কিন্তু মনোরম। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।